120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
কি বলেন ভাই, 120 টাকা কি জিনিস?
120 টাকা হলো একদম একদম অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য জিন্স প্যান্ট, যারা ব্যবসা করতে হবে তাদের জন্য 120 টাকা।
ওরে মাথা নষ্ট দর্শক, যারা অল্প পুঁজিতে, আচ্ছা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পুঁজিতে ব্যবসা করে লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি।
এই যে 120 টাকা অল্প পুঁজিতে। হ্যাঁ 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 হ্যাঁ
আজকে কিন্তু মানে 120 টাকা থেকে শুরু করে আরো অনেক কিন্তু কালেকশন আমরা দেখাবো।
হ্যাঁ।
মাথা নষ্ট করে কালেকশন থাকবে। তো ভাই আজকে কি কি থাকবে এই লাইভে?
এই লাইভে থাকবে জিন্স প্যান্ট, শার্ট, T shirt, polo shirt, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, এক এভরিথিং, সব ধরনের মাল আমি দেখাবো আজকে।
আচ্ছা, মানে আপনার কাছ থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করছে তাদের জন্য বেস্ট অপশন হতে পারে, একদম পাইকারি এটা থাকবে ভাই।
হ্যাঁ, বেস্ট, একদম বেস্ট, একদম বেস্ট। হ্যাঁ, একদম পাইকারি রেটে, ফুডে, হাটে, বাজারে, ভ্যানে, মেলায় এবং দোকানে সব জায়গায় ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা শুরু করবো দোকানে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে লাইভটি।
হ্যাঁ
আমরা পরবর্তীতে যারা মানে মেলায়, হাটে, বাজারে, ফুটে যারা ব্যবসা করছেন তাদের জন্য আমরা দেখাবো কিন্তু। ওকে ভাই, আজকে তাহলে কোন প্যান্টটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, দেখাবো। প্রথম দেখাবো আপনার জিন্স প্যান্ট দিয়ে শুরু করুন। হ্যাঁ, জিন্স প্যান্ট দিয়ে শুরু করুন।
জিন্স প্যান্ট থেকে।
এই যে একটা প্যান্ট, ঠিক আছে, এটা এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট।
ওকে ওকে, আচ্ছা,
আমি 500 টাকা 600 টাকা মাল বেচতে পারতাম।
রাইট।
আমি সেই ধরনের ব্যবসা করুম না যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যায়, হ্যাঁ, যারা কম পুঁজিতে ব্যবসা করতে যায় তাদের জন্য।
ভাই বাংলাদেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেকারের ইয়া বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, বেকার, হ্যাঁ, বেকার আছে। হ্যাঁ
তো যারা ব্যবসা করছেন পাইকারি দামে নিয়ে, তারা কিন্তু আপনার মানে কি অবশ্যই লিমন ফ্যাশনে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, লিমন ফ্যাশন আসতে পারে। হ্যাঁ,
অবশ্যই ভাই, যদি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে ঠিকানা বলে দেন।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ।
ওকে,
হ্যাঁ, সদরঘাট আসলে নদীর এপার হলো কেরানীগঞ্জ, এপারে এসে আমাদের ফোন নম্বর আপনি কল দিলে অবশ্যই সরাসরি আমাদের মার্কেটে আসতে পারবে।
আর অবশ্যই আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন দর্শক, শেয়ার করলে কিন্তু এই দেখেন, ওকে 120 টাকা,
হ্যাঁ, এই দেখেন 120 টাকার প্যান। হ্যাঁ, এখানে 600 টাকার প্যানও 120 টাকা। এই দেখেন, এই দেখেন 120 টাকা, অনলি 120 টাকা।
এই যে 120 টাকা, ওকে ওকে
এই দেখেন 900 টাকার প্যানও অনলি 120 টাকা পাইতেছেন।
120 টাকা, ওরে খুবই চমৎকার,
হ্যাঁ, 1000 টাকার প্যানও অনলি 120 টাকা আপনি পাইতেছেন। হ্যাঁ, এখানে কালার রং কস 100 100 গ্যারান্টি পাইতেছেন আপনি, গ্যারান্টি আছে।
120 টাকা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, এখানে 27 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, 27 থেকে শুরু 38 পর্যন্ত সাইজ আছে।
এগুলো সাইজ কত থেকে কত? 27 থেকে 38 পর্যন্ত।
এই দেখেন, দেখছেন এই যে প্যান্ট, এই দেন, এগুলো একটা এক্সপোর্টের প্যান্ট।
আচ্ছা এই দেখেন
আপনি সব জায়গায় এক্সপোর্টের প্যান্ট আপনি 120 টাকা।
এক্সপোর্টের প্যান্ট, ওকে ওকে, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্যান্ট কিন্তু এখানে, রাইট।
হ্যাঁ, ব্র্যান্ডের প্যান্ট। এই দেখেন, এই প্যান্টও দেখেন আপনি ব্ল্যাক, ঠিক আছে, এই যে ব্ল্যাক একদম মেরুন স্টাইলের, ঠিক আছে।
এই দেখেন, এটা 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 নামি দামি একটা ব্র্যান্ড, ডফের কিন্তু।
হ্যাঁ, এই যে স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
ওকে
এইটা আপনাকে দিচ্ছে কত? 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা, ওকে ওকে ওকে।
এই দেখেন, এই দেখেন আরেকটা দেখেন আপনি সাইকেল যেটা বলা হয়, এই তো অ্যাশ কালার, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার, অ্যাশ কালার, এই দেখেন 20 টাকায়, ওকে ওকে,
হ্যাঁ, এই যে টয়েল হয় যেটা বলা হয়, হ্যাঁ, এইটা হচ্ছে কত? অনলি 120 টাকা। হ্যাঁ, এই দেখেন কালার ডিজাইন শেষ নাই, 120 টাকা।
120 টাকা, ওকে ওকে, 20 টাকায়।
এই যে কালার আছে, হ্যাঁ, এই দেখেন কত কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা লাইট কালার মাল দেখাই আপনারে। হ্যাঁ, এই মালটা দেখেন ফুল লাইট।
ওকে,
হ্যাঁ, এই দেখেন এই মালটা হচ্ছে কত? অনলি 120 টাকা, অনলি।
ওরে যারা একটু ছেঁড়া ফাটা কালেকশন দিচ্ছেন,
সেরা ফেরা কালার আসলে এই যে 120 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, কালার ডিজাইন এবং কোয়ালিটি, হ্যাঁ, সব এভরিথিং এভারেজে 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 120, 120।
120 টাকা, ওরে
120, 120 টাকা পাইতেছেন আপনি 500 টাকা, 600 টাকা, 900 টাকা, 1000 টাকার প্যান্ট পাইতেছেন কত? অনলি 120 টাকা। আর আমি দিছি একমাত্র যারা বেকার আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তাদের জন্য দিছি আমি এই অফারটা, এবং যারা ব্যবসা করতে পারে অনলি 120 টাকা, ঠিক আছে?
ওরে আপনারা কিন্তু চাইলে লিমন ফ্যাশন থেকে নিয়ে এগুলো কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে হ্যাঁ লিমন, হ্যাঁ অবশ্যই পারবে,
যারা বিশেষ করে আর কি মানে কম দামে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাই ওকে।
চাচ্ছেন, হ্যাঁ তাদের ভাই ব্যবসা করতে পারে লাখ লাখ টাকা লাগে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
লাখ লাখ টাকা ব্যবসা হয় না, আবার অল্প পুঁজি দিয়ে ব্যবসা সুন্দরভাবে শুরু করতে পারবে। হ্যাঁ এই যে আরেকটা প্যান্ট দেখছি আপনার, এই প্যান্টটা হইলো আপনার, এই যে আরেকটা প্যান্ট, এই যে এই প্যান্টটা দেখাই আপনার, এই প্যান্টটার দাম হইলো 900 টাকায় বেচতে পারতাম।
রাইট, খুবই চমৎকার।
এই দেখেন, দেখছেন 900 টাকার প্যান্ট দেখতে পারতাম, এই প্যান্টটা পাচ্ছি অনলি 160 টাকা, 160।
এই রে ভাই রে ভাই, মাথা নষ্ট করে দিলেন কিন্তু, অনেক সুন্দর এই প্যান্টটা, 160 টাকা।
এগুলো হলো চায়না পলিমার, হ্যাঁ চায়না পলিমার, হ্যাঁ হ্যাঁ 600 টাকা বিক্রি করতে, এগুলো পাইতেছে 160 টাকা, 160 টাকা প্যান্ট পাইতেছেন।
ওরে এইটা আপনি চাইলে আপনার দোকানে শোরুমে উঠে কিন্তু নর্মালি 600 টাকা বিক্রি করতে পারবেন, 160 টাকা।
এই যে 900 টাকা প্যান্ট 160 টাকা। এই দেখেন, দেখুন কালার, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
ওকে ওকে ওকে, মানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে। আর আজকে আমরা আরেকটু ক্লিয়ার করতে, আজকের এই লাইভ কিন্তু বিশেষ করে যারা ব্যবসা করছে আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই লাইভটি।
160 টাকা এই প্যান্ট পাইতেছেন। হ্যাঁ পাইকারি তাদের জন্য
ওকে, যারা কম পুঁজিতে মানে ব্যবসা করতে চাচ্ছেন, লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই 120 টাকার প্যান্ট, 160 টাকার প্যান্ট চাইলে আপনারা নিতে পারেন। ওকে ভাই, প্যান্ট তো দেখালেন, আর কি কি আছে আপনার কালেকশনে?
প্যান্ট দেখাইছে। এবার দেখুন শার্ট, এই দেখেন, এই যে শার্ট, হ্যাঁ এই শার্টটা আমি অনায়াসে 300 টাকা, 350, 500 টাকা বিক্রি করতে পারতাম।
শার্টের মধ্যে? আচ্ছা, ওকে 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 ওকে,
হ্যাঁ আমার ভাইদের জন্য দিচ্ছি কত জানেন?
কত?
অনলি 140 টাকা, 140 টাকা।
140 টাকায়,
তারা যেন 300 টাকা 250 টাকা বিক্রি করে হ্যাঁ দোকানপাট চালাতে পারে, ব্যবসা করতে পারে, তাদের জন্য 140 টাকা।
রাইট, একদম।
এই দেন, এগুলো একটু গার্মেন্টসের মাল বাড়ে, রং কোচ গ্যারান্টি, হ্যাঁ একদম ফুল গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, গার্মেন্টস। ভাই এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এগুলো সর্বনিম্ন আপনার যে কোনো, এই যদি প্যান্ট নেন 50 পিস, শার্ট নেন 50 পিস, দামি প্যান্ট নেন 50 পিস, এইভাবে নিতে হবে, ঠিক আছে?
ওকে ওকে, এইভাবে আপনার মিলিয়ে মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ মিলিয়ে মিলিয়ে নিতে হবে। এই দেখেন 140 টাকা।
ওকে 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 ভাই, একজন কমেন্ট করছে যে কোথায় পাওয়া যাবে, ভাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ এইটা ঢাকা কেরানীগঞ্জ, আপনি সদরঘাট তো সবাই চিনে, সদরঘাট আইসা নদীর এই পার আসবেন, তেলঘাট, তেলঘাট আসলে আমাদের স্ক্রিনের নাম্বার যেটা আছে সেই নাম্বার ফোন দিবেন, সরাসরি আপনার মার্কেট চলে আসতে পারবেন, সমস্যা নাই।
ওকে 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 ওকে, আচ্ছা ঠিক আছে।
এই দেখেন কালার, দেখছেন বান্ডিলে বান্ডিল কালার আছে, 140 টাকা।
এই দেখেন, এগুলো বান্ডিলে বান্ডিলে আসে, রাইট,
ভাই সারাদিন বলে দেখে যদি দেখাই না ভাই, আপনার তো আমি মাল শেষ করতে পারব না, ঠিক আছে?
মাল শেষ হবে না, রাইট রাইট,
এক কালার ডিজাইন, এই সাদার ভিতরে একটা মাল দেখাই।
মানে যে যেমন চান আপনারা চাইলে কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমরা হলো নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন? আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার মাল, এখানে কোনো দুই নম্বর পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সব এক নম্বর মাল পাইবেন।
একমাত্র কিন্তু ভাইরা নিজে প্রোডাকশন করে দেখে কিন্তু আজকে কমে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই যে ভাই এই মালটা দেখছেন, এই মালটা একদম সুতি, একদম সুতি, একদম সব কাপড়।
ভাই রে ভাই, শার্টটা দেখেন কত সুন্দর, সফট কাপড় একদম।
এইটা পাইছে 140 টাকা দিয়া। হ্যাঁ এই যে অভাব নাই, দেখছেন অভাব নাই, এই যে অভাব নাই, এই যে একটা মাল, এই যে বাগারে, এই দেখেন, এই দেখেন, এই মালটা দেখেন ভাই, এই মালটা দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা এই দেখেন কত সুন্দর,
এইটা পাইছেন 100 40 টাকা। আমি এই মালটা 500 টাকা ব্যস্ত করতাম ভাই, 140 টাকা দিছি, 500 টাকা নিচে হবে না ভাই।
140 টাকা। এটা খুচরা দোকানে নর্মালি 500 টাকা সেল হবে নর্মালি একদম।
হ্যাঁ, এই যাবো 140 টাকা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা 140 টাকা।
এই দেখেন, এই যে কত কালার, কত ডিজাইন।
এই যে এখানে অনেক ডিজাইন কিন্তু আছে, রাইট।
হ্যাঁ, আমি এখানে 600, 700, 1000 টাকার মালও আছে আমার কাছে, কিন্তু আমি এক রেটে দিছি, যারা বেকার আছে, বেকার ভাইদের জন্য ব্যবসা করতে পারে, তাদের জন্য দিছি 140 টাকা, যারা ব্যবসা করে খাইতে পারে, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা, 100, রাইট, অবশ্যই।
যে আর এখানে আছে মার্বেল কটনের গেঞ্জি, হ্যাঁ, মার্বেল কটনের গেঞ্জি সুতি, হ্যাঁ, এইটা আছে আপনার 85 টাকা, অনলি 85 টাকা।
মার্বেল কটনের গেঞ্জি আছে না? আচ্ছা আচ্ছা, ওকে, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা আছে।
ওরে আচ্ছা আচ্ছা,
এখানে প্রতিটা বান্ডিল কালার আছে 10টা করে, ডিজাইন আছে 10টা করে, ডিজাইন আর কালার অভাব নাই, অভাব নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে।
কত লাগবো ভাই?
ভাই একজন কমেন্ট করছে যে কিভাবে নিব, নেওয়ার প্রসেসটা বলবেন ঢাকা, যারা ঢাকার বাইরে থেকে নিচ্ছে তাদের জন্য।
যারা ঢাকার বাইরের থেকে আসতে পারবেন না, কোনো কাজ কামের জন্য আসতে পারতেছে না, তারা নেবেন কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, কি কি মাল নিবেন, হ্যাঁ, কত টাকা মাল নিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হবে কন্ডিশন।
কন্ডিশনে।
আপনার মাল যাওয়ার পর ওই বাকি টাকা দিয়ে মাল উঠে নেবেন।
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আর এখন ভাই আপনি বললেন যে যারা নাকি মানে ফুটে ঘাটে মানে যারা এলো মেলায় যারা ব্যবসা করছে তার জন্য কি আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আছে ভাই, তাদের জন্য আসেন ভাই।
তাদের জন্য আছে ভাই।
আমাদের কোথাও 4টা, আপনার দুইটা দেখাইছি, আসেন আসেন।
ও রে, খুবই চমৎকার দেখেন দর্শক, তাদের জন্য কিন্তু ব্যবসা করার সুবিধা আছে।
এই দেখেন ভাই, এই যে দেখছেন মেলা আর মেলা, হ্যাঁ, লেডিস গেঞ্জি, লেডিস প্যান্ট সব আছে, এভরিথিং।
ও রে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে গেঞ্জি দিছি, দেখছেন, এটা কত দিছি?
ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা কত ভাই?
এটা 300 টাকা দেই নাই ভাই, 400 টাকা, 400 টাকা দেই নাই।
300 টাকা। তাহলে কত দিচ্ছেন?
অল্প পুঁজিতে মেলায় ব্যস্ত পারবেন, হাটে ব্যস্ত পারবেন এবং ওয়াজে মাহফিলে ব্যস্ত পারবেন। তাদের জন্য দিছি অনলি কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 50 টাকা, মাত্র অনলি 50 টাকা।
মাত্র 50 টাকায়।
দেখছেন, অনলি 50।
ও রে, খুবই চমৎকার কিন্তু দেখেন,
এই দেখেন, অনলি 50 টাকা গেঞ্জি, অনলি গেঞ্জি 50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে গেঞ্জির বান্ডিল দেখেন, এই যে গেঞ্জির বান্ডিল দেখছেন, এই যে গেঞ্জির বান্ডিল সর্বনিম্ন এই যে 10 টাকা করে বান্ডিল থাকবে, ঠিক আছে।
এই যে বান্ডিলে বান্ডিলে কিন্তু এগুলো আছে, রাইট।
এই যে কালার ডিজাইন শেষ নেই, অনলি 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এগুলো নিলে কত পিস করে নিতে হবে?
হ্যাঁ, এটা নিলে আপনার শার্ট 50 পিস, গেঞ্জি 50 পিস, হ্যাঁ, বোরখা 50 পিস, পাঞ্জাবি 50 পিস, এইভাবে 4টা 8টি মিলে আপনার 200 পিস মাল নিতে হবে।
ওকে, আজ রাসেল কমেন্ট করেছে ভাই, আগে কি পেমেন্ট করতে হবে
হ্যাঁ ভাই, কিছু টাকা পেমেন্ট করতে হবে।
যারা ঢাকার বাইরে নিচ্ছেন?
হ্যাঁ, কিছু টাকা পেমেন্ট করতে এই
আর যারা ঢাকার মধ্যে আছে তারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু শপে আসতে পারেন, রাইট
সরাসরি হ্যাঁ, আপনার আইসো নিতে পারবেন, অথবা সুবিধার মতো আপনার কুরিয়ার সার্ভিস নিতে, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে শার্ট, এই শার্টটা দেখে, ওটা দেখা যায় 140 টাকা, আর এই মালটা দেখাবো শুধু 50 টাকা, শুধু 50 টাকা, শুধু বেকার ভাইদের ব্যবসা করার জন্য এবং ফুটে হাটে বাজারে ভ্যানে তাদের জন্য দিছি 50 টাকা, 50 টাকা।
রাইট, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, কি বলেন, মাথা ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা, 50 টাকা, ওকে ওকে ওকে।
এই দেখেন অনলি 50, একদম রং কোর্স গ্যারান্টি, একদম গ্যারান্টি, সুতি 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন 50 টাকার মাল ভাই, 50 টাকার মাল আপনি 100 টাকা বেচেন, 150 টাকা বেচেন, হ্যাঁ, ডাবল লাভ কোথায়, হ্যাঁ, শুধু 50 টাকা।
50 টাকা, ওকে ওকে। আপনার তারপর ডবল ডবল লাভ থাকবে, রাইট, ওকে ওকে।
এই দেখেন একদম চেক করে দিন।
আমরা বারবার কিন্তু একটা কথা বলে দিই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই লাইভটি, বিশেষ করে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই লাইভটি।
হ্যাঁ, অল্প পুঁজি দেবে তাদের জন্য। হ্যাঁ,
যারা বেকার আছেন চাইলে আপনি মাত্র 5,000 থেকে শুরু করে 10,000 টাকা কিন্তু ব্যবসা করতে পারবেন, রাইট?
10,000 টাকা শুরু করে সুন্দর একটা ব্যবসা করতে পারবেন।
পার ডে কিন্তু আপনি নর্মালি 1 থেকে 2,000 টাকা লাভ করতে পারবেন।
এই যে 50 টাকা, অনলি 50 টাকা। এই যে বান্ডিল দেখছেন, শার্টের বান্ডিল, এই দেন ভাই কত লাগবো ভাই, কত কত হাজার লাগবে।
এই দেখেন,
এই দেন ভাই, দেখছেন, এই দেন সব বান্ডিল।
এগুলো সব বান্ডিলে বান্ডিলে চলে আসে,
আর কালার কি ভাই, আমার একটা মাল দেখলে ভাই মন আমার নিজেরই পড়তে মন চাবে, কি করবো ভাই।
রাইট?
এই দেখেন, দেখছেন কালার, এই যে কালার 1 2 3, কালারে শেষ ভাই, কত লাগবো, কত লাগবো ভাই কালার, ঠিক আছে।
এই দেখেন কালারের শেষ নেই, রাইট?
এই দেখেন 50 টাকার মাল। হ্যাঁ, এই যে বান্ডিলে পাইবেন 10টা করে, এই দেখেন 10টা বান্ডিলে 10টা কালার 10টা ডিজাইন পেতেছেন আপনি।
এগুলো
আর কি লাগবে, আর কি লাগবে?
ওরে 10টাই 10 রকম ডিজাইন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ, 10টা ভাই। এই যে বরখা, এই যে বরখা দেখেন, এই যে বরখা, এই বরখা কত দিচ্ছি দেখছেন?
এই বোরখা ভাই কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা কত পাঁচটা পারতাম? 500, এই 900 টাকা বেচতে পারতাম, 1000 টাকা বেচতে পারতাম।
নর্মালি আপনি 900 থেকে 1000 টাকা বিক্রি করতে পারতেন, রাইট?
আমি বেকার ভাইদের জন্য ফুডের ব্যবসা করার জন্য দিচ্ছি একদম 50 টাকা, একদম 50 টাকা।
I high রে ভাই রে ভাই, মাত্র 50 টাকা এটাও।
দেখেন অনলি 50 টাকা। হ্যাঁ, এই লোন, এই লোন 50 টাকার মাল।
ওরে খুবই চমৎকার কিন্তু দেখেন, এটাও 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা, অভাব না।
ভাই ভাই আরেকটা কথা, এগুলো কোয়ান্টিটি আছে তো অনেক,
এই যে দেখেন না ভাই, এই যে দেখছেন অভাব, হ্যাঁ সব এখান থেকে শুরু সব অভাব।
এগুলো সব।
হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, 50 টাকা, ওকে ওকে ফাইন,
এই যে মাল ভাই, পুঁতি লাগাইতে 500 টাকা লাগছে।
একদম
এই যে পুঁতিটা লাগাইছে সেটা লাগছে 500 টাকা লাগছে, লাগছে না?
ওকে ওকে রাখছো তো? হ্যাঁ 50 টাকা,
আমি কত দিছি? অনলি 50 টাকা। ভাই ব্যবসা তো লাভ তো অনেক সময় করছি। হ্যাঁ, এবার না যারা বেকার আছে তাদের একটা ব্যবসা ধরাই দেই।
রাইট, ওকে ওকে
এই ব্যবসাটা করে তারা বাল বাচ্চা নিয়ে বউ বাচ্চা নিয়ে খাইতে পারে।
রাইট।
কথা বোঝেন নাই, সবাই তো সব চিন্তা করে না ভাই।
দিন দিন কিন্তু বেকারত্বের হার বেড়ে যাচ্ছে, রাইট রাইট, ওকে ওকে,
হ্যাঁ, বেকার তো বাইরে যাচ্ছে, সামনে অভাব অর্ডার লাগিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে। এই যে লন, এই যে 50 টাকার মাল পাইছেন, একদম 50 টাকার মাল লন।
একদম মাত্র 50 টাকা কত লাগবে নিতে পারবেন চাইলে।
এই যে কত লাগবে, কত লাগবে ভাই? এই যে 50 টাকার মাল দেখছেন, এই যে লন 50 টাকার মাল দেখছেন।
ওকে ওকে, খুবই চমৎকার।
এই দেখেন হাতায় কি, হাতায় কি দিছে দেখছেন? এই দেখেন হাতা দেখছেন, কাজ করা অনলি।
এই দেখেন মানে কত সুন্দর কাজ করা।
আর ভাই 500 টাকা 600 টাকা আপনার এটার ভিতরে লাগছে, লাগছে না?
এগুলো 50 টাকা, আপনি 200 টাকা বেচেন কত, কি কারণে ভাই?
শুধু আমি একটা কারণও দিছি জানেন, এই মালটা 6টা সাইজ থাকতো, 6টা কালার থাকতো, আমার কাছে 6টা কালার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে রাইট, ওকে ওকে,
এই ডিজাইনটা একটা পাইবেন অথবা দুইটা পাইবেন। হ্যাঁ, এইভাবে সাইজ ভাঙার কারণে আপনার লুজ মাল এবং কালার ভাঙা মাল যেটা বলা হয়, কালার ভাঙা মাল, এই জন্য।
এগুলো লুজ মাল আর কি, খুবই চমৎকার। একজন কমেন্ট করেছে ভাইয়া 50 টাকা সত্যি দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো ভাই, ভাই না দিলে আপনি কেন ভিডিও করবো?
অবশ্যই দিবেন, সেটাই অবশ্যই।
হ্যাঁ, না দিলে কেন ভিডিও করবো? অবশ্যই দেবো।
যারা ঢাকার মধ্যে আছেন যারা সরাসরি আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আরেকটা কথা, আমাদের এখানে প্রতিদিন মাল প্রতিদিন নামে, আজকাল মাল কালকে যাবে না, কালকার মাল পরশু যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপডেট মাল প্রতিদিন পাচ্ছেন।
প্রতিদিন পাচ্ছেন, প্রতিদিন নতুন মাল আসতেছে, নতুন মাল বিক্রি হইতেছে, ঠিক আছে।
Okay okay okay,
এইভাবে হবে। আপনার যদি মাল নিতে চান আপনার দূর তো আপনার আসতে হবে, ঠিক আছে।
right right, okay okay. তারপর কি আছে?
এই যে আপনার এই যে ওয়ান পিস, ওয়ান পিস, একটা মাল একটা জামা কিনতে গেলে আপনার 300 টাকা 500 টাকা নিচে হয় না নর্মালি, ঠিক আছে।
এই ওয়ান পিস কত ভাই নর্মালি লাগে? সেটাই
আমি দিছি অনলি 50 টাকা দিয়া।
50 টাকা,
আমার কাছে ফুডের মাল, যেটা ফুডে ব্যস্ত থাকে তাদের জন্য সব এক রেট, 500, 1000, 2000 টাকা মাল না, একই রেট।
রাইট। আপনি এগুলো নিয়ে কিন্তু নর্মালি 200 থেকে 250 300 টাকা বিক্রি করতে পারেন।
অবশ্য ভাই, এই যে মালটা কি দেখছেন, হ্যাঁ এইটা কত দিছি?
ওকে ওকে, ও রে খুবই চমৎকার, রাখেন 50 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা 50 টাকা দিছি। হ্যাঁ, এই যে 50 টাকা দেখছেন, এই যে 50 টাকার মাল, শুধু ওয়ান পিস, এগুলো ওয়ান পিস 50 টাকা।
আচ্ছা ওকে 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 ওকে, 50 টাকা।
এই যে 50 টাকা। এই যে ইন্ডিয়ার গাউন দেখছেন, মালটা দেখছেন শুধু 50 টাকা।
50 টাকা। ওকে ওকে,
আর এই মালটা কত দিছি? অনলি এটাও 50 টাকা দিছি, 50 টাকা।
50 টাকা। ওকে ওকে, কারণ আমরা যদি সব ডিজাইন খুলে খুলে দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে,
অভাব নেই আমাদের এখানে, ডিজাইন শেষ নাই। এই যে আরেকটা মাল দেখেন, হ্যাঁ ভাই অনেক বড় হবে। আর আপনার 2 দিন পরে দেখাইলো ডিজাইন শেষ করতে পারবেন।
শেষ হবে না। রাইট
এই দেখেন গাউন দেখছেন কত বড়, কত বড় ঘের, এইটাও দিছি অনলি 50 টাকা।
রাইট, 50 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যারা অল্প পুঁজিতে ব্যবসা করে লাভবান হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে ভাই কত পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে?
আপনি যদি ফুটের মাল নেন সর্বনিম্ন 4টা আইটেম মিলে 200 পিস।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর যদি নতুন আইটেম নেন সর্বনিম্ন 60 50টা, প্যান্ট 50টা, আপনি 100 পিস মাল অর্ডার করতে পারবেন।
রাইট, ওকে ওকে ওকে, ঠিক আছে।
নতুন আপনি ফুডের জন্য 200 পিস আর দোকানের জন্য 100 পিস।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে চাইলে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতেন। যারা মেলায় ব্যবসা করছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই যে এই এখন যা দেখাচ্ছি তারা মেলায় ব্যবসা করেন তাদের জন্য এগুলো। আর যারা মানে দোকানে ব্যবসা করছেন, যারা পাইকারি দামে দোকানে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই দেখেন, তাদের জন্য কিন্তু এগুলো সব, এগুলো যারা পাইকারি দামে প্যান্ট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি, মানে একদম কম দামে। ওকে ভাই, যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য এই সুবিধা আছে। তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
যারা দোকানের জন্য নিতে চান তারা সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
দোকানের জন্য নিবে আর কি, যারা 100 পিস নিতে হবে। অবশ্যই দর্শক স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা সরাসরি দোকানে আসছেন সেটা কিন্তু করা সম্ভব। ওকে, তো আনোয়ার ভাই আজকে তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।